অনেক শুনেছি ডিম পাহাড় ও ঐতিহাসিক প্রাকৃতিক নিদর্শন আলীর সুড়ঙ্গের কাল্পনিক গল্পকথা। তার এই সৌন্দর্যের লোভে পড়ে থানচির বারো জন গাইড সদস্য মিলে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ সড়ক পথ ডিম পাহাড় হয়ে ঐতিহাসিক প্রাকৃতিক নিদর্শন আলীর সুড়ঙ্গ অভিযানে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে থাকুন থানচি থেকে আলীকদমের আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড় ডিঙিয়ে আলীকদমের আলী সুড়ঙ্গ অভিযান।
W W dot Amit dot in.
D J Rana exclusive mix.
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল chance zero percent জীবনটায়।
Let the bass kick. D J Rana exclusive mix.
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স জিরো পার্সেন্ট বেকার জীবনটায়। ছিল না ঝিমচাকাচাক স্যুট বুট আর টাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
W W dot Amitabh dot in.
দেখতে দেখতেই চলে আসছি পিক চব্বিশ ডিম পাহাড় কটেজের কাছাকাছি। বর্ষাকালে ঠিক এখানে দাঁড়িয়ে পাহাড়ের দুপাশে তাকালে দেখতে পাবেন মেঘের সমুদ্র। আপনার চারপাশে মেঘের ভেলা ভেসে বেড়াবে, চাইলেই ধরতে পারবেন মেঘ। সত্যি আপনাকে মুগ্ধ করবে এই দৃশ্যগুলো। আপনারা যারা এখানে আসবেন চাইলে এখানে একটা রাত থাকতে পারেন। প্রয়োজনীয় কাপড়, খাবার সাথে আনতে ভুলবেন না। হতে পারে আপনার জীবনের সৌন্দর্যের একটা শ্রেষ্ঠ রাত। আমাদের হাতে সময় কম থাকার কারণে রওনা হতে হচ্ছে আলীর সুড়ঙ্গের উদ্দেশ্যে।
রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা কাশবনের মতোই সবুজ গাছপালা অবশ্যই আপনাকে বিমোহিত করবে। এইসব দৃশ্যগুলোর আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বর্ষা মৌসুমে। সবুজ রূপে পরিপূর্ণ সজ্জিত হয় পাহাড়গুলো বর্ষাকালেই। আলীকদমের পয়েন্টকাল পেরিয়ে আমাদের এই গাইড সদস্যগণ লাইন ঠিক রেখে ছুটে চলেছে আলীকদমের আলীর গুহার অভিযানে। ক্যামেরায় সহযোগিতায় আছেন আমাদেরই জাহেদুল ইসলাম ইমন। আপনারা যারা এখানে ঘুরতে আসেন, প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট, প্লাস্টিক জাতীয় জিনিসপত্র ফেলে দর্শনীয় স্থান সমূহ পরিবেশ নোংরা করবেন না। আমাদের এই গাইড সদস্য দুলাল ভাই পেছনের দিকে দৌড়াচ্ছে। এতে দেখি সাপ।
গাইডের কথা মতে আলীকদমের দু তিনটা সুড়ঙ্গ পথ আছে, তো এটা দিয়ে একটা সুড়ঙ্গ পথ আছে। আমাদের সময় স্বল্পতার কারণে ওদিকে যাওয়া হচ্ছে না। আজ আমরা এই পথ ধরেই সচরাচর মানুষ যেখানেই সুড়ঙ্গ পথে যায় আমরা সেই পথটাই ধরেই এগোব। আমাদেরই গাইড সদস্যগণ বানরের মতো ঝুলে উঠে যাচ্ছে প্রাকৃতিক ঐতিহাসিক নিদর্শন আলী সুড়ঙ্গের সিঁড়ি ধরে।
আলীকদমের আলীর গুহাটা খুব সুন্দর ছিল। না আসলে হয়তো আমরা এত সুন্দর একটা জিনিস খুব মিস করতাম যে আসলে আলীর গুহাটা অনেক সুন্দর। সুন্দর বলতে না আসলে এমন জিনিস আপনারা উপভোগ করা যাবে না। তারপর কি আসেন আলীর গুহাটা আপনারা দেখে যান, দেখলে বুঝতে পারবেন আলীর গুহাটা কি জিনিস। চলেন।
অনেক শুনেছি আলী সুড়ঙ্গের কথা, আজ সত্যি সত্যি আলী সুড়ঙ্গে দাঁড়িয়ে আছি, অবিশ্বাস্য মনে হচ্ছে। আপনারা অবশ্যই দেখে যাবেন আলী সুড়ঙ্গ। সত্যি আমি মুগ্ধ এই আলী সুড়ঙ্গ দেখে। এক এক করে সিঁড়ি ধরে নেমে যাচ্ছে আমাদের সদস্যগণ।
আমরা থানচি উপজেলা থেকে এসেছি। এই সুন্দর এক প্রাকৃতিক একটা আলীর গুহা আছে, সেটা শুনছি মানুষের কাছ থেকে, কিন্তু কখনো যাইনি। তো সেজন্য আমরা আসলাম এই জিনিসটা দেখার জন্য। দেখলাম, উপভোগ করলাম, কিন্তু এত একটা সুন্দর জায়গা আমরা কখনো চিন্তা করতে পারি এই আলীকদম আছে। এটা আমাদের গাইড নুরুল আমিন।
অনেক শুনেছি আলী সুড়ঙ্গের কথা, আজ স্বচোখে দেখে সত্যি আমি খুবই আনন্দিত। থানচির খুব কাছে এত সৌন্দর্যপূর্ণ স্থান আছে জানা থাকলেও দেখা হয়নি। আজ খুব খুব আনন্দিত। আপনারা ও সময় পেলে দেখে যাবেন আলীর সুড়ঙ্গ।
প্লাস্টিক জাতীয় আবর্জনাগুলো ফেলে ফেলা হচ্ছে। এটাই হচ্ছে আলীকদমের পান বাজার। আপনারা যারা আলী সুড়ঙ্গে আসবেন আপনাকে অবশ্যই পান বাজারে হয়ে আসতে হবে। আমরা এখন চলে যাচ্ছি আলীকদম বাজারে।
আনন্দ উল্লাসে আমাদের ডিম পাহাড় প্রাকৃতিক নিদর্শন আলীর সুড়ঙ্গ অভিযান শেষের পথে।